করব। এখানে চেম্বারটি লিক হয়েছে, তো আমাদের এখানে কপার পাইপ দিয়ে আমরা চেম্বারটি তৈরি করব। তো এখানে কিন্তু আমরা একটি আলাদা বক্স বানিয়ে এনেছি, এটার মধ্যে আমরা কপার পাইপ পেঁচাই দিব। পেঁচাই দিলে কিন্তু আমাদের চেম্বার তৈরি হয়ে যাবে। তো এখানে যে বডিটা আছে পুরো বডিটা আমরা পার্ট বাই পার্ট খুলবো। আজকের ভিডিওটি অনেক লং হবে এবং ফুল ডিটেলসে আপনারা শিখতে পারবেন চেম্বার তৈরি।
রক্ত দেখছে তোমরা
তো আমাদের এখানে দরজাটি খুলে নেওয়া হচ্ছে।
আপনি বলছে বেরো
ডিপ বানাইতে গেলে এখানে দরজা খুলে নিতে হবে এবং এখানে সব লাইন কাটা আছে। এখানে কিন্তু আমরা প্রেসার দিয়ে চেক আপ করে গেছিলাম, এখানে চেম্বার লিক পাইছি।
আরেকজন
এই যে ঘাট দেখেলাম,
পুলিশ পুলিশ বলাতে
হ্যাঁ আজ সময় দেখেলাম পুরো বাড়ি গেরাই না, না না জিগা নাই।
ধরে নাই আপনাকে? জিগে নাই আপনাকে? সবাই জিগাইতেছে তো, সকালবেলা আমরা আইছি আঙ্গ জিগাইতেছে।
ওই এক জায়গায় একটা ফ্রিজ আছে নি, এইটা আছে না, নর্মালটা কই আছে গা?
হুম হুম
এটা মানে এই ঢাকনাটা কই আছে গা? এটা লাগান দিব
এখন নইব নি দিলার ভাই, মালান নেই তো।
না? আমার কালকে কইছিল কি কয়
এটা আমার আগে জানাইলে আমি হ্যাঁ কয়ে দিতাম, হ্যাঁ শিট শুটলেই তো। তো এখানে যে নামটা দেখতে পাচ্ছেন এটা আমার ইউটিউব চ্যানেলের লোগো এবং কিউআর কোড। এটা টি শার্ট তৈরি করেছি আমাদের চ্যানেলের জন্য।
ভাইয়া সাপল আছে না বাসায়? সাপল
আর কারণ নাই, কারণ
আপনারা যদি ঢাকার মধ্যে চেম্বার তৈরি করাইতে চান বা ডেন্টিং করাইতে চান, আমি দেলোয়ার ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব। আপনারা ঢাকার মধ্যে যোগাযোগ করে তাকে ডেকে নিতে পারেন। ফ্রিজের ভাঙাচোরা বডি ঠিক করা এবং চেম্বার তৈরি বা যদি সেন্ট্রাল এসির ডাক্ট এগুলো তৈরি করতে হয় তার দ্বারা কিন্তু করায় নিতে পারবেন। তো আমরা কিন্তু অনেক ভিতরে চলে পড়ছি, এই মুন্সিগঞ্জ চান্দেরচর। তো এগুলো আমাদের কপার পাইপ এবং ক্যাপিলারি, এটি কিন্তু আমরা পেঁচায় লাগাই দিব। তো দেখেন পার্ট বাই পার্ট।
বাবুর সাথে ডাক দিলে গেলা।
শিবু এখানে তুই কর, যে তারগুলো কাটা হয়েছে এই তারগুলো জোড়া দি মিলে মিলে। এই লাল তারটা এটার মধ্যে জোড়া দিবি, কষ্টে মনে হবে নাই। আমাদের এখানে আরেক মিস্ত্রি এসে প্রেসার দেওয়া হয়েছিল, তখন কিন্তু উনি এই জায়গার পুরো লাইনটি কেটে ফেলেছে। আজকে আবার আমরা এটি নতুন করে জোড়াই দিব। এখানে যে কালারগুলো মিলিয়ে মিলিয়ে কাটা হয়েছে সেগুলো কিন্তু আমরা আবার জোড়াই দিব।
এখান থেকে যাওয়া যায় কিভাবে? এই যে সামনে যা।
এই নীল তারের লগে এইখানে যে নীল তারটা, এই তারটার লগে এই নীল তারটা জোড়া দিবি, আর এই হলুদটার লগে এই হলুদটা, এই লালের লগে এই লালটা।
ওই সাইডটা নৌকা আছে।
এই জোড়া দিছে কেটা?
এটা আরেক মিস্ত্রি দিয়েছিল।
আপনি কোথায় বেগম বাজারে এসে না?
এখানে আমাদের প্রেসার দেওয়া হয়েছে এবং ঝালাই করা হয়েছিল সব পার্ট বাই পার্ট আমাদের কাজ দেখতে পারবেন।
মনে হয় জানলে এদিকটা ঘুরতে হয়েছে সঞ্জীব মোবাইল কই?
তো সেলিম কাকা ডাক দিলে।
এগুলো খোলা লাগবো? এগুলো খুলবো?
না না, শুধু মানে যেরকম আছে না এরকমই দেখা যাবে। এগুলো কিছুই না, খালি আপনি ছিটগুলো রাখতে পারবেন।
ওই কষ্টে আছে না আপনাকে, একটা কষ্ট দিন।
এইবার টেপটা বানানো রে,
টেপটা কই?
দেখতো করো।
বাইকারে।
তো গাইজ বক্সটা কিন্তু পুরানটা কেটে ফেলা হয়েছে। পচা গন্ধ বেরিয়েছে গা।
রোজ কি ভিতরে দিয়ে রাখছি? মাংস কি ভিতরে রেখে দিছিলেন?
না, আমি রাখি তো কোন দিতে।
রাখেনি নি, এমনি কিনে আনছেন নাকি?
কি
একমাত্র দেখা যায় রাখলে নষ্ট হয়ে যাবে এরকম গন্ধ হয়।
আমরা কি ওই
এটা হেরা রাখে না, এটা এরা আরেকজনের বাসায় ব্যবহার করছে, এরা আর কি কিনা লইছে,
জানছি
কিনা আনছে পরই নষ্ট।
থাকবো না গন্ধ হয়ে গেলে। এখন একটু গন্ধ হইলে
অনেক গন্ধ আইতে, চালু করার লগে লগে মনে কর আমরা ঘরে থাকতে পারি,
আপনারা থাকতে পারেন না।
ঘরে বন্ধ করে।
তো গাইস চেম্বারটা কিন্তু পার্ট বাই পার্ট খোলা হচ্ছে। দেখেন চেম্বার খোলার সিস্টেমটা। অনেকে কি করে, এই ডিপের ভিতরে কিন্তু আলাদা করে কপার পাইপ পেঁচাই দিয়ে চেম্বার তৈরি করে। তো এইভাবে চেম্বার তৈরি করলে চেম্বারটি বেশি দিন টিকসই হয় না এবং ফ্রিজ থেকে দুর্গন্ধটা বেশি আসে। ফ্রিজটা যদি বন্ধ করেন তখন কিন্তু ফ্রিজ থেকে দুর্গন্ধ চলে আসবে। আর আমরা যেভাবে তৈরি করবো সেভাবে করলে আপনার লাইফ গ্যারান্টি হয়ে যাবে চেম্বারটা এবং ফ্রিজ থেকে কোনো দুর্গন্ধ আসবে না। ফ্রিজটা অরিজিনালের মতো করে আমরা কাজ করব। ফ্রিজের মধ্যে যেভাবে অরিজিনাল চেম্বারটা ফিটিং করে সেভাবে আমরা কাজটা করে দিব।
তোর মামা কি তো দিবি?
যারা যারা আমাদের লাইভে যোগ করেছেন তারা আপনারা কমেন্ট করেন। তো আমার এখানে মনে হয় কমেন্ট লাইন অফ রয়েছে কিনা, প্রাইভেট, আমি বুঝতেছি না। দেখেন আপনারা চ্যাট করেন, লাইভ চ্যাট। সম্ভবত আমার লাইভ চ্যাটটা বন্ধ রয়েছে, এটা কিভাবে ঠিক করতে হয় বুঝতেছি না। ভিডিওর সাথে থাকবেন, আমরা লাইভ চ্যাটটা অন করে আবার আসছি। লাইভ চ্যাটটা কোথা থেকে অফ হয়ে রয়েছে আমি ঠিক বুঝতেছি না। দেখেন দেখি মেসেজ করা যায় কিনা। তো আপনারা একটু চ্যাটিং করেন দেখি যে আমার কমেন্ট চালু হয়েছে কিনা। আচ্ছা, আমি ভিডিওটা পোস্ট করে আবার নতুন করে চ্যাট চালু করে আমি আসতেছি। এখানে লাইভ চ্যাটিংটা চালু হয়নি। আপনারা কি লিখবেন বা আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটি যাতে করতে পারেন, ওর জন্য কিন্তু আমি লাইভ চ্যাটটি অন করতে চাইতেছি।